আমার বন্ধুর যখন সিগারেটের পিনিক ওঠে। আম্মা, 20 টাকা দাও তো।
20 টাকা দিয়া কি করবি?
বেনসন খামু।
কি কইলি হারামির বাচ্চা?
ওই আর কি, ওই ব্যান্ডেজ কিনবো, ব্যান্ডেজ, ব্যান্ডেজ।
ব্যান্ডেজ কি 20 টাকা? ব্যান্ডেজ হলো 2 টাকা। টেবিলের উপরে 2 টাকা আছে, যা সুন্দর মতো ব্যান্ডেজ নিয়ে আয় যা। 20 টাকা চাইতে এসে। ওই দাঁড়া, তুই ব্যান্ডেজ কোন জায়গায় লাবি, কোন জায়গায় কাটছে?
ওই মুখে একটু বরণ উঠছে, বরণ এই জায়গায় একটু বরণ উঠছে, এই বরণে আছে ব্যান্ডেজ লাগাইতে হইব, বুঝছো?
পাগল নাকি তুই? বরণে কেউ ব্যান্ডেজ লাগায়? স্যাপ দিয়ে ডলা মার, ঠিক হয়ে যাব।
কি করি কি করি, আমার তো টাকা দিল না, আমার তো পিনিক উঠে গেছে রে। খাইতেই কখন একটা ইমার্জেন্সি ভাবে, এখন টাকাটা কই পাই? ইস রে। আম্মা,
কি হয়েছে ক?
তুমি না বাজার করবা?
হ্যাঁ, বাজারে তো যাবো, বাজার তো শেষ, একটু পরে বাজার আনতে যাবো।
কি কও মা, তোমার এত বড় একটা দামড়া ছেঁড়া থাকতে তুমি বাজারে যাইবা? টাকাটা আমার কাছে দাও, আমি লুই আসি বাজারে গিয়া।
এ মা, চাঁদ কোন দিকে উঠছে গো বাজান? পানিটাও তো লইয়া খাইতে চাও না, ঘটনা কি? আজকে বাজারে যেতে চাইতেছ, ঘটনা কি? কি সে কও তো?
না মা, কিছু হয় নাই, কিছু হয় নাই।
সত্যি করে ক, মা তো বন্ধুর মতো, বুঝছ নাই?
না না, সেরকম কিছু হয় নাই মা, কিছু হয় নাই।
তুমি যদি কও তাহলে তোমার 20 টাকা দিব বাজান। এখন তুমি কও, কইবা না কইবা না?
সত্যি তো? আগে কও, কিছু কইবা না?
কিচ্ছু কব না বাজান, কিচ্ছু না।
আমি না সিগারেট খামো, আমার সিগারেটের পিনিক উঠে গেছে।
কি কইলি হারামির জাত? দাঁড়া, তোর একদিন কি আমার একদিন।
তোমরা যারা অতি আবেগী হইয়া মারে বন্ধু মনে কইরা নিজের আবেগের সব কথা কইয়া লাও, তারা সাবধান হও। একটা লাইক দিও, আর পেজে নতুন থাকলে একটা ফলো দিও, আর ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করো।